তো হ্যালো এভরিওয়ান, আজকে আপনারা 1000 টাকার জয়পুরি প্যাটেল মাত্র 550 টাকায় পাবেন শুধুমাত্র CB Zone। সো কি দিচ্ছি আমরা দেখাই দিচ্ছি। দেখেন কি সুন্দর জয়পুরি প্যাটেল, যেই প্রোডাক্টটা আপনি মার্কেট থেকে মিনিমাম একেবারে সর্বনিম্ন হইলেও 800 থেকে 1000 টাকার নিচে কিনতে পারবেন না, সেই সেম প্রোডাক্টটা কিন্তু আমরা মাত্র 550 টাকায় দিয়ে দেবো। সো কি জিনিস দিচ্ছি দেখেন, এটা হচ্ছে জয়পুরি প্যাটেল, যেখানে আপনি 3 গজ জামা পাবেন, 3 গজ সালোয়ার পাবেন, 5 হাতের একটা বিশাল বড় ওড়না পাবেন। এখানে 80 ইঞ্চি বডি পাবেন, 48 ইঞ্চি লং পাবেন। যেহেতু Jaipuri dress, front and back side কিন্তু সেম টু সেম পাবেন। এবং এখানে কিন্তু জয়পুরি ড্রেসের সাইডে কিন্তু একটা সাইড প্যানেল থাকে, সেটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে কিন্তু ড্রেসটা পাবেন, পিওর কটন এবং 100% কালার প্রিন্ট গ্যারান্টি। বলছিলাম যে 3 গজ সালোয়ার, যে দেখেন প্রিন্টেড 3 গজ একটা সালোয়ার পাবেন। এটা দিয়ে চাইলে আপনি একটা জামা বানায় ফেলতে পারবেন, এত পরিমাণ কাপড় কিন্তু এখানে দেওয়া আছে। আর বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পাবেন, একেবারে শাড়ির মতো চমৎকার একটা ওড়না, বিশাল বড়, 5 হাতের বড় হবে, কম হবে না, ঠিক আছে। সো এই ড্রেসটা আপনি মার্কেট থেকে যে কোনো, আপনি যে প্রান্ত থেকেই কিনেন দেশের, এই প্রোডাক্টটা যদি আপনি মার্কেট থেকে কিনেন 800 থেকে 1000-এর নিচে কিনতে পারবেন না, বাট আমাদের কাছে পাবেন মাত্র 550 টাকার হোলসেল প্রাইসে। এই হোলসেল প্রাইসে আপনি যত পিস খুশি তত পিস প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। আর আরো একটা মজার ব্যাপার হচ্ছে, আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আপনি দেশের যে প্রান্তেই থাকেন না কেন, আপনি কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ওকে, এটার মধ্যে কালারগুলো যদি দেখে, একটা, দুইটা এবং এই হচ্ছে একটা, খুব সুন্দর তিনটা কালার কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। তিনটা এবং একটা, চারটা কালার কিন্তু পেয়ে যাবেন। আরেকটা কালার আমি একটু খুলে দেখাই দিই। দেখেন কি সুন্দর ডিজাইন কিন্তু আমরা করছি, খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে কিন্তু এই সুন্দর জয়পুরি প্যাটেলটা আপনি পাচ্ছেন। যার যতগুলো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় মাত্র 550-এর হোলসেল প্রাইসে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো একটা বিজনেস করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। যেই প্রাইসটা আপনি সারা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, সেই প্রাইসটা কিন্তু শুধুমাত্র CB Zone থেকে আমাদের এই টিকটক আইডিতে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। মাত্র কত? মাত্র 550 টাকা। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা কিন্তু আপনারা পাচ্ছেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকাটা কিন্তু ডেলিভারি ম্যানকে আপনি দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? মানে প্রোডাক্টের টাকা কিন্তু ডেলিভারি ম্যানকে প্রোডাক্ট নেওয়ার সময় দিতে পারবেন। সো আরো একটা ডিজাইন দেখাই, দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু আরো একটা আছে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। আশা করি যারা ছোট প্রিন্টের মধ্যে প্রোডাক্ট সুতি কাপড় নিতে চান, মানে সুতি থ্রি পিস নিতে চান, প্রিন্টটা লাগবে ছোট, তারা কিন্তু এই প্রিন্টটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। দেখেন অনেক অনেক সুন্দর, pure cotton, 100% colour print guarantee কিন্তু পাচ্ছেন। এটা জামাটা পাচ্ছেন, ঠিক আছে, জামা সামনে এবং পেছনে কিন্তু একই রকম থাকতেছে। এবং 3 গজের সালোয়ার, আমি যেটা বলছি আপনাদের, দেখেন সালোয়ার দিয়ে চাইলে আপনি একটা জামা বানাইতে পারবেন, এত বড় সালোয়ার। এবং সাইডে কিন্তু একটা সাইড প্যানেল থাকবে। আর এটা হচ্ছে পিওর কটন জয়পুরি জয়পুরি প্যাটেল ড্রেস, যেটা 100% কালার প্রিন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর এটার সাথেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন বিশাল বড় বিশাল বড় শাড়ির মতো একটা ওড়না কিন্তু এখানে পাচ্ছেন। আমি হাফ দেখাই দিলাম, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ড্রেসটা, যেটা আপনি পাচ্ছেন মাত্র 550 টাকায়। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ব্ল্যাক কালারটাও একটু দেখাই দিব, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন তাহলে হচ্ছে 180 টাকা নর্মাল যে চার্জটা, ঠিক আছে? 180 টাকা হচ্ছে নর্মাল যে চার্জটা। আপনি যদি প্রোডাক্ট বেশি নেন, মানে যারা হচ্ছে বিজনেস পারপাস আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা হচ্ছে 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। একদম সহজ একটা প্রসেস, সহজ একটা হিসাব। অবশ্যই ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে হবে আমাদের কাছ থেকে। সো যাদের যেগুলো লাগবে, যতগুলো লাগবে, একদম হোলসেল প্রাইসে, শুধুমাত্র হোলসেল প্রাইস না, দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু CB Zone থেকে আপনারা এই সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যত পিস খুশি তত পিস কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে বাকি কালারগুলো যদি দেখে, এই হচ্ছে একটা কালার আর এই হচ্ছে একটা কালার। সো যারা এই ভিডিওটা আমাদের TikTok ID, Facebook page, YouTube channel CB Zone থেকে দেখছেন, অবশ্যই ফলো করে সাথে থাকবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস সবসময় পাওয়ার জন্য। Thank you so much.